যারা বাইক কিনে যাচ্ছেন তারা বাইকের বাজেট দিয়ে আজকে আমরা দিয়ে দেবো একটি করোনা প্রিমিও চার চাক্কা, ফ্যামিলি নিয়ে ঘুরবেন এবং মার্কেট শেয়ার প্রাইসে দেবেন ইনশাআল্লাহ। হাজারে এক পিস এবং পনেরোশো সিসি,
লাইফে প্রথম দেখলাম এই গাড়িটা পনেরোশো সিসির গাড়ি, এই সিসি পনেরোশো। আসসালামু আলাইকুম, আমরা নতুন আরও একটি ভিডিও নিয়ে এই মুহূর্তে হাজির আপনাদের মাঝে আল রোজা কার থেকে। আর আজকের এই ভিডিওতে আপনারা শুধু সবসময় কমেন্ট করেন যে শামীম ভাই আপনাদেরকে আমাদেরকে একটু কম বাজেটের গাড়ি দেখান। সো যাদের কাছে একটা বাইক কেনার বাজেট আছে, আপনারা এই বাজেট দিয়ে একটা চার চাকার গাড়ির স্বপ্ন পূরণ করতে পারবেন ইনশাল্লাহ।
তা আবার প্রিমিও
এবং কি বাজারে আপনারা অনেক করোনা প্রিমিও গাড়ি দেখেন, আমরা প্রতিনিয়ত অনেক করোনা প্রিমিও গাড়ি দেখাই, বাট পনেরোশো সিসির করোনা প্রিমিও আমাকে প্রথম দেখলাম এই গাড়িটা পনেরোশো সিসির গাড়ি। অবাক করা বিষয়, এটা আপনার মানে অবিশ্বাস্য হলো এটাই সত্যি। আর আপনাদেরকে প্রুফ দেওয়ার জন্য আমার হাতে ফিটনেসটা রাখছি, দেখেন সিসিটা একটু দেখাই দিব। ওই দেখেন দেখা যাচ্ছে পনেরোশো সিসির গাড়ি। এই দেখেন একটু ক্লোজলি দেখাই, সিসি পনেরোশো, হান্ড্রেড পার্সেন্ট পনেরোশো সিসির একটা গাড়ি। আর আপনারা যে এফ প্রিমিও গাড়িগুলো দেখেন, এই প্রিমিও থেকেই কিন্তু এফ প্রিমিও মানে আসা, এই এটা দিয়েই শুরু করোনা প্রিমিও। আর এই গাড়িটা আজকে সবার সাধ্যের মধ্যে থাকবে ইনশাল্লাহ। এই গাড়ি দেখলেই আপনাদের পছন্দ হবে, আমার মনে হয় কেউ রেখে যাবে না, কারণ এটা সিসি আপনার আয়কর দিতে হবে বাৎসরিক, সব মিলিয়ে ট্যাক্স টোকেন ফিটনেস মিলিয়ে আপনার একত্রিশ বত্রিশের মতো।
ইনশাআল্লাহ।
কারণ আপনারা করোনা প্রিমিয়াম অনেকেই নিতে ইচ্ছুক হয়, শুধুমাত্র আয়করের জন্য পিছিয়ে থাকে। সো আয়কর করোনা প্রিমিয়াম সাধারণত আমরা দেখি যে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা আয়কর দিতে হয়, ষাট হাজার টাকা ট্যাক্স টোকেন ফিটনেস মিলিয়ে চলে আসে। সো এই গাড়িটা দিতে হবে অনলি পঁচিশ হাজার টাকা এআইটি। বাতিজা কেমন আছো?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো, আপনারা কেমন আছেন এবং আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। চল আমরা গাড়িটা একটু ডিটেলসে দেখাই।
জি, এটা হচ্ছে নাইনটি সেভেন মডেল এবং গাড়িটা হচ্ছে করোনা প্রিমিও অরিজিনাল পনেরোশো সিসি।
আর কালারটা আমার কাছে ভালো লাগছে, পার্ল কালার, খুবই সুন্দর।
এটা হচ্ছে পাল কালার এবং প্রত্যেকটা চাকা দেখেন এবং গাড়ির রিমটা দেখেন, খুবই সুন্দর
আর এই গাড়ি ইনশাল্লাহ এক দেখাতে পছন্দ হবে।
ইনশাআল্লাহ।
ওকে চল আমরা গাড়িটা একটু ভিতরটা দেখাইতে হবে।
এবং গাড়ির প্রত্যেকটা বিট দেখেন, খুবই সুন্দর গাড়িটা,
গাড়িতে কোথাও কোনো স্ক্র্যাচ নাই, একেবারে ফুলি টিপটপ।
অরিজিনাল জাপানি ডিভিডি
জাপানি যে ডিভিডি প্লেয়ারটা আছে, প্লাস ভিতরে কিন্তু ইন্টেরিয়রটা কফি কালার ইন্টেরিয়র,
অরিজিনাল। এবং দেখেন নাইনটি সেভেনের গাড়ি, প্যাডগুলো তো ফ্রেশ এবং অল অটো গাড়িটা।
অল অপশন অটো, সিসি পনেরোশো।
জি,
আর সিসি পনেরোশো বারবার বলতে ইচ্ছা হয়, কারণ পনেরোশো সিসি প্রথম গাড়ি দেখলাম যে করোনা প্রিমিও গাড়ির মধ্যে পনেরোশো গাড়ি আসছে,
এগুলো আপনার কি খুবই রেয়ার, হয়তো এক হাজার পিসের ভিতরে এক পিস চলে আসছে। পিছনেও সেম কন্ডিশন, গাড়ির সিরিয়াল হচ্ছে তেরো এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার এক,
সিএনজি করা আছে।
সিএনজি করা
তারপরেও কিন্তু দেখেন ব্যাকডালাতে অনেক কার্গো স্পেস প্রচুর।
গাড়িটা কোনো। জি
আর গাড়ির বডিতে কোথাও কোনো স্ক্র্যাচ নাই, এই পাশটা একেবারে ফুল টিপটপ কন্ডিশনে আছে, কোনো স্ক্র্যাচ নাই গাড়ির বডিতে,
না, জি, এবং গাড়ি কিন্তু লুকিং গ্লাস সহকারে অটো, অল অটো।
মানে লুকিং গ্লাস সহ অটো।
জি
আচ্ছা, অল অপশন অটো। আর এই যে সিট কভারটা লাগিয়ে দিছে, এটা কিন্তু আপনার নতুন সিট কভার। আমরা গাড়ির একটু ইঞ্জিন রুমটা দেখাই দিব, তাছাড়া প্রত্যেকটা টায়ারের কন্ডিশনও ভালো আছে। আর ইঞ্জিন রুমের কন্ডিশন দেখেন, গাড়ির ইঞ্জিন গিয়ারের কন্ডিশন কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ওকে,
এ দেখেন গাড়িতে কোনো মাইক হিস্ট্রি নেই, ঠিক আছে
আশা করি এই গাড়ি আপনারা যদি এসে কেউ দেখেন রেখে যাবেন না, কারণ অনেকে পার্সোনালি আমাকে নক করেন যে ভাই আমাদেরকে করোনা প্রিমিয়াম গাড়ি দেখেন।
ইনশাল্লাহ।
এই গাড়িগুলো কিন্তু মডিফাই করলে অনেক সুন্দর লাগে। এটা একটু লাগিয়ে দাও বনটটা।
জি,
এই গাড়িগুলো কিন্তু মোড করলেও অনেক সুন্দর লাগে। সো যারা মডিফিকেশন পছন্দ করেন চাইলে এই গাড়িগুলো নিতে পারেন। এটা সিসিও কম আছে, সবার সাধ্যের মধ্যেও বাজেট থাকবে ইনশাল্লাহ। এটা মডেলের রেজিস্ট্রেশন এটা কত,
এটার মডেল হচ্ছে নাইনটি সেভেন নাইনটি সেভেন এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার এক।
প্রাইসটা কেমন পড়বে গাড়ির?
এটা আমাদের আস্কিং প্রাইস ছিল সাত লক্ষ টাকা, কিন্তু আজকে এটা প্রাইস আমরা একদম দিয়ে দিচ্ছি ছয় লক্ষ নব্বই হাজার টাকা।
ছয় লক্ষ নব্বই।
এবং আরেকটা বিষয় হচ্ছে গাড়ির পেপারস ফুল আপডেট এবং গাড়িটা আমাদের নিজের নামে আছে
ওকে, আর প্রাইস কিন্তু আস্কিং প্রাইস। আসেন গাড়ি দেখেন, প্রাইস নিয়ে কথা বলার সুযোগ আছে। আর সবাইকে ধন্যবাদ, ভিডিওটা শেয়ার করবেন আর শোরুমটা ভিজিট করবেন। আর ইনশাল্লাহ আবারও দেখা হবে।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
শোরুমের অ্যাড্রেস বলা হয়নি এখনো।
ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটের সাথে সোনালী ব্যাংক, তার বিপরীত পাশে।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।